দুয়ারে কড়া নাড়ছে পবিত্র ঈদ উল আজহা, আর এই ঈদকে সামনে রেখে ভিড় বেড়েছে সেলুনে। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকছে সেলুন, চলছে তাদের খুরকাচির খচখচ শব্দ। কাস্টমার সামলাতে হিমশিম খাচ্ছে খুলনা মহানগরীর সেলুনগুলো। নিজেকে আরও সুন্দর আর পরিপাটি করে নিতে সেলুনে ভিড় করছেন সকল বয়সী মানুষ। সেলুনে সিরিয়াল পেতে অপেক্ষা করতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। শনিবার সরেজমিনে দেখা যায় নগরীর ডাকবাংলা, শিববাড়ি, নিউ মার্কেট, সোনাডাঙ্গা, নিরালা, ময়লাপোতা, বয়রা, বৈকালী, খারিশপুর, দৌলতপুর এলাকার সেলুনগুলোতে চলছে চরম কর্মযজ্ঞ। পরিবারের ছোট শিশুদের নিয়ে সেলুনে যাচ্ছেন অভিভাবকেরা। তবে শেষ সময় তালিকা অনুযায়ী মজুরি নিচ্ছেন না সেলুন কর্মীরা। অনেকে আবার খুশি হয়েই তাদের বাড়তি মজুরি দিচ্ছেন।
সকালবেলা দশটার সময় দোকান খুলি, আর মোটামুটি রাতে দুইটা তিনটা, অনেক সময় চারটাও বাজে যায়, খুব কম হলেও রাত একটা পর্যন্ত সারাদিনই থাকে। ঈদের সময় একটু বেশি, মানে সব সিরিয়াল দিয়ে বসে থাকে। আর এমনি সারাদিন ফোনে আমাদের বেশি কাস্টমার সব ফোনে ফোন দিয়ে দিয়ে আসে একটা একটা করে, ওইভাবে আমরা কাজ। কুরবানি দেওয়ার পরে আরো তিন চার দিন একটু ব্যস্ততা থাকে, মানুষ কুরবানি দেওয়ার পরে কাজকাম করাইতে আসে। এখন তো বাচ্চা কাচ্চা কাটাবে, তারপরে সিনিয়র পার্সনরা যারা কোরবানি দেবে, কোরবানি দেওয়ার পরে তারা চুল কাটাবে।
এই ঈদের দোকানে প্রচুর ভিড়, অনেক সময় ধরে লেট করে বসে আছি, সময় হচ্ছে না, অনেক চাপ রয়েছে দোকানে।
আরে ভাই, এই যে পরিবেশ দিয়ে বুঝতেছেন না ভাই, ঈদের বাজার খুব গরম ভাই, সিরিয়াল পাচ্ছি না ভাই, এ কাছের লোকের সমস্যা, এই যে ঘুরাচ্ছে তিন চার দিন ধরে।
ঈদের গুণ একটু কাজের চাপ বেশি, আমরা কাস্টমারের সার্ভিস দিয়ে যাচ্ছি, প্রবলেম হচ্ছে না।
ঈদের গুণ একটু ভিড় বেশি তুলনামূলক।
ঈদ আছে, ঈদ চলছে, কাজ তো করতেই হবে, আর কাজ করছি, সবাইকে সার্ভিস দিয়ে যাচ্ছি।
অনেক সময় বসে থাকা লাগতেছে এবং এই আমি ফোন করে আসলাম যে এদের ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে এবং ওই মানে যা দেখতেছি আগের তুলনায় স্বাভাবিক অবস্থার চেয়ে অনেক ভালো।
ঈদের বেচা কিনা মোটামুটিভাবে চলছে, কাস্টমার মোটামুটিভাবে আছে।
যে এখন ঈদের সময় সেলুনে অনেক ভিড় থাকে, এই জন্য অপেক্ষা করছি।
ঈদে আমাদের কাস্টমার ভালোই আছে, মোটামুটি খারাপ না, কাজ ভালোই চলছে।
ঈদের সময় আসলে কাজের অনেক চাপ থাকে তো, আসলে সময়ের সাথে হয়ে উঠতেছে না, অনেক কাস্টমার আগে চলেও যাচ্ছে।
আমি এখানে চুল কাটাতে আসছি, আমি রেগুলার এখানে চুল কাটাই। দাদারা মোটামুটি ভালো চুল কাটান, রুচিসম্মত এনারা চুল কাটান। কিন্তু আমি অনেক সময় ধরে বসে আছি, সিরিয়াল পাচ্ছি না। আর ঈদকে সামনে রেখে আরো বেশি সময় ওয়েট করা লাগতেছে, আগে এত লাগতো না, কিন্তু ঈদকে সামনে রেখে আমার একটু বেশি সময় ওয়েট করা লাগতেছে।
মুসলমানরা সৃষ্টিকর্তার প্রতি বলিয়ান হয়ে পশু কোরবানির মধ্য দিয়ে পালন করবে বৃহৎ উৎসব। ঈদকে ঘিরে খুলনা মহানগরীর পাড়া মহল্লার অলিগলিতে ঈদ চলছে ঈদের আমেজে। সবখানেই বইছে সাজ সাজ রব, ঈদ ঈদ উৎসব।